উম্মে আমারা একজন নারী সাহাবী উম্মে আমারা উহুদের যুদ্ধে চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন তীর ছুটছেন তীর ছুটছেন মহিলা সাহাবি নারী সাহাবী আমাদের নারী মেহেদি দেয় বসে বসে তার বয়ফ্রেন্ডের জন্য আমাদের নারীরা ঘরে বসে বসে মেহেদি দেয় পার্লারে যায় বয়ফ্রেন্ডের জন্য আর উম্মে আমারা রাদিয়াল্লাহু আনহা তাদের মতো সাহাবীরা জীবন দেন রাসূলের জন্য স্বাধীনতা আছে তারা স্বাধীন আল্লাহ দাসত্বের অধীনে তারা কাউকে পরোয়া করতেন না তখন উম্মা ছিল স্বাধীন আর কি আর কার কয় কথা বলবো আপনাদেরকে মোসাহিনুমায়ের বিখ্যাত তরুণ মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বৃত্তশালী পরিবারের এই যে বৃত্তশালী পরিবারের সন্তানও শুনেন। আপনারা তো বাইক দাবড়ায় বেড়ান গাড়ি গাড়ি ড্রাইভ করে বেড়ান মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেসও খান না বাপের টাকা আছে বাপে যান ইয়াবা খান তারপরে গিয়ে মেনিয়ে নিয়ে ফুর্তি করেন জেনা জেনা নিত্য নৈমাত্রিক ব্যাপার একটা মেয়েকে পিছনে উঠান সাত দিন ঘোরেন আবার চেঞ্জ করেন সাত দিন পরে আরেকটা নেন মোসাব্বিন উমায়ের ধনির সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবুল করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তাকে চাটাইয়ের মধ্যে জড়িয়ে সকালবেলা যুদ্ধ হচ্ছে ওই সময়ে পৃথিবীতে যারা ওই সময় যুদ্ধ করছেন মুসলমানদের পক্ষে আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারা সবচেয়ে শ্রেষ্ঠ জীবন শ্রেষ্ঠ আপনিও পাবেন অন্তরের মধ্যে কলুষতা থাকলে আপনি পাবেন না তো স্বাভাবিক এখন নুমায়ের কি পরাধীন না স্বাধীন বলেন তিনি কি পরাধীন না স্বাধীন স্বাধীন নুমায়ের আরেকজনের কথা শোনেন বলতে থাকলে আপনাদের সারা রাত ফজর হয়ে যাবে জলেব নাম শুনেছেন জাফর জাফরিব শোনেন এটা শোনেন অনেকে অনেক দলিল দেয় এই দলিলগুলো শুনেন শোনেন এগুলো শোনেন ইহুদিদের তিনটা গোত্র ছিল মদিনায় কয়টা ভাই একটা বনু যা বনু কাইনুকা বনু নাজির বনু কোরাইজা বনু কাইনুকা বনু নাজির এই তিনটা গোত্রের সাথে আমাদের চুক্তি ছিল আমরা একটা সনদের মধ্যে ছিলাম গাদ্দার এরা সনদ ভঙ্গ করলো ঠিক যেমন করে তারা এখন প্যালেস্টাইনে আক্রমণ করছে এইভাবে সনদ ভঙ্গ করলে বনু কাইনুকার বাজারে আমাদের এক মহিলা সাহাবি তিনি বোন গিয়েছেন হাজতে সোনার দোকানে ইহুদি তাকে বলছে নিকাপ খোলো সে নিকাপ খুলছে না খুলবে না ইহুদি দুষ্ট ষড়যন্ত্র করে তার কাপড়ের একটা অংশ রশি দিয়ে গিট বেঁধে দিয়েছে আমাদের দিনী উঠতে গিয়েছেন সদর একটু খুলে গেছে নাজবিল্লা চিৎকার করে উঠেছেন পাশে ছিলেন এক আমাদের আনসারি সাহাবি আওয়াজ শুনেছেন সেই আওয়াজ শুনে এক মুহূর্ত দেরি করেন নাই মদিনায় ফিরে এসে নবীর কাছে পারমিশনও চান নাই বুঝেন দলিল বুঝেন তিনি এক মুহূর্ত দেরিও করেন নাই মদিনায় ফিরে গিয়ে নবীর কাছে পারমিশনও নেন নাই তার কাছে একটা খোলা তরোয়াল ছিল বের করেছেন এই হুদির গর্দান একটা কবজে গর্দান নামাই নিছে সাহসীদের মতো বলেন আল্লাহ আকবর আমি দলিল দিচ্ছি আপনাকে এই সাহাবি নবীকে গিয়ে জিজ্ঞাসা করেন করেছেন পরামর্শ নিয়েছেন তার সামনে তার বোনকে এইভাবে টিস করা হয়েছে এক মুহূর্ত দেরি করেন নাই বর্দার নামাই এবার এবার ইহুদিরা মিলে ওই সাহাবির উপর আক্রমণ করে ওই সাহাবিকে শহীদ করে দিয়েছে নাই শেষ ওনাকে মেরে ফেলেছেন তারপরে এই কেসটা নবীর দরবারে আসলো নবীর দরবারে আসার পরে নবী ব্যাপারে কোনো সমালোচনা তো করলেনই না সাহাবি তুমি ভুল আমাকে জিজ্ঞেস করে করো নাই আমার পরামর্শ নাই এগুলো তো বললেনই না বরং তার অন্যান্য সাহাবিদেরকে বললেন সবাই যুদ্ধের পরে বের হো বনুকুরাই বনু কাইনুকাকে আক্রমণ করতে হবে দেড় মাসে উনিশ হাজার জন আর এখানে একজন মুসলিম ভাই একজন মুসলিম বনের ইজ্জতের বিনিময়ে নবী সাল আলী হাসাল্লাম পুরা বনু কাইনুকাকে একদম সমলে উৎপাদিত করে মদিনা থেকে বিতাড়িত করলো ওই উম্মার সাথে এই কোন সম্পর্ক আছে ওই আরবের সাথে এই আরবের কোন সম্পর্ক আছে ওই ওই স্বাধীনতার সাথে এখনকার এই পরাধীনতার কোন সম্পর্ক আছে এরপরে আপনারা ফ্যান্টাসি নিয়ে পড়ে আছেন আল্লামা রুমি বলতেন উনি একজন বড় সুফি মানুষ ছিলেন উনি বলতেন যে আমি যা বুঝি আর আমি যা জানি বুঝতে পারি তোমাদেরকে বলে কি লাভ তোমরা তো না কে বলতেন বড় বড় যারা আল্লাহর তারা তাদের কথাটা একটু এই টাইপের হয় মনে হয় একটু অস্বাভাবিক কিন্তু এর ভিতরে গভীরতা থাকে আমি যা আমি নিজেও এই কথা বলতেছি আমরা যা বুঝি যা বুঝতেছি যা দেখতেছি তা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না বলেই বা কি লাভ আপনি হয়তো বুঝবেনও না এই একটা ঘটনা ধরেই পেলেন আরেকটা শোনেন আরেকটা কম হলো বনু নাজির রাসুলকে দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়ে বলছে যে আমরা ইসলাম কবুল করব আসে নেগোসিয়েট করি নবী সাল আল ইসলাম গিয়েছেন দাওয়াত দিতে বনু নাজিরের সিঁড়ির মধ্যে এটাকে বলে দেয়াল দেয়ালে হেলান দিয়ে আছেন উপর থেকে এরা চাকি আছে না চাকি যেটা দিয়ে আমরা ধান ভাঙে আগেকার মায়েরা বনুরা বড় বড় যে লোহার আর পাথরের এইগুলো উপর থেকে ফেলে তাকে হত্যা করার চেষ্টা করেছিল বনু নাজির কোন গোত্র ইহুদিদের বনু নজির আল্লাহ নবী জিবরাইল আলি ইসলামের মাধ্যমে জানতে পারলেন সেখান থেকে উঠলেন উঠে বললেন যে ঠিক আছে বনু নজিরকে আমরা অবরোধ করব। দেড় দুই মাস অবরোধ করে রাখা হলো সুরা হাসরে পরে দেখেন এরপরে এরা নিজেদের ঘরবাড়িগুলো কাঁধে করে নিয়ে মদিনা থেকে বিতাড়িত হল বনু নজির দলিল নম্বর দুই তিন বনু বনু বনুকোরজা বাকি আছে শুধু একটা এখন বনু বনু বনুকুরায়জাকে বলা হয়েছে আমাদের সাথে থাকবে অন্যদের সাথে যাইতে পারবো না ওকে ফাইন খন্দকার যুদ্ধে দশ হাজার সেনাবাহিনী নিয়ে আবু সুফিয়ান আক্রমণ করেছে মদিনা অবরোধ করে রেখেছে এই সুযোগে বনু কুরাইজা কোরআশদের সাথে মিলে আমাদের সাথে গাদ্দারি করলো আল্লাহ নবী যুদ্ধ শেষ করে বনু কোরআজায় গিয়ে না গিয়ে কেউ আসরে নামাজ পড়বে না ওদের সাথে গিয়ে মীমাংসা করতে হবে তারপরে ওখানে গিয়ে ওদেরকে অবরোধ করা হলো সাদ বিন মোয়াজ রাজি আল্লাহ হাতে এই বনু কোরআজার এক একজন বালেক যারা ছিল এদের সবার গর্দার নামানো হয়েছে এটা বনু কুরাইজা বনু কোরাইজা বনু কাইনুকা বনু নাজির তিন তিনটা বড় বড় গোত্রের সাথে আমাদের যুদ্ধ হয়েছে নবী জীবিত থাকাকালীন কি ইস্যু নিয়ে দেখেছেন আর এখন আপনি দেখছেন বিগত বছর থেকে পর্যন্ত মার তারা দিতেই আছে দিতেই আছে মুসলমান খাইতেই আছে খাইতেই আছে চার চারবার বড় বড় যুদ্ধ হয়েছে যুদ্ধ এই চারটাতে মুসলমানদের মোটামুটি পরাজয় এখন মোটামুটি আটাত্তর থেকে আশি ভাগ জায়গা ওদের এখন কি নতুন করে এই জিহাদটা ওখানে ফরজ হয়েছে না আগে থেকে ছিল ওদেরকে বের করে দেওয়ার পর তিনটা গোত্রকে বের করে দেওয়ার পর খায়বারে তারা কিছু বাকি ছিল আলী রাজি আল্লাহ পতাকা দিয়ে বললেন খায়বারে যাও আক্রমণ করো নাইম দুর্গ তুমি জয় করবে ইনশাল্লাহ খায়বারের মারহাব ছিল একজন বীর ইহুদি বীর একাই দশ জনের সাথে লড়তে পারে আলী নাইবি চলেবের তরবারে লাগাতে ওর মাথার উপর থেকে তরোয়াল গিয়ে এইভাবে বসে গেছে মাটিতে মানে দেহটা এইভাবে দ্বিখণ্ডিত হয়ে গেছে ওদেরকে তারপরে বের করে দেয়া হয়েছে তারপর নবী সাল আলী সাল্লাম বলেছেন আমার তার ইন্তেকালের কয়েকদিন আগে যে আমার ইন্তেকালের পর তোমরা বাকি যে অবশিষ্ট যারা আছে এদের সবাইকে জাজিরাত আরব থেকে বের করে দিবে কে বলেছেন এটা বলেন এখন তারপর ওমর রদিউল্লাহ আহমান হু ওটা জয় করেন আমাদের আন্ডারে থাকে এক হাজার নিরানব্বই সালে ক্রুসেডাররা গিয়ে ওটা আবার দখল করে তার তার মোটামুটিভাবে আশি থেকে নব্বই বছরের মধ্যেই এগারোশো ছিয়াত্তরের দিকে আবার জয় করে তারপরে আবার ওখানে লড়াই হয়েছে তারপরে আবার গিয়ে আপনার মামলুকদের ভূমিকা আছে জেঙ্গিদের ভূমিকা আছে তুর্কিদের ভূমিকা আছে আবার করেছে। এই চলতে উনিশশো চোদ্দ সালে গিয়ে তারা এই ব্রিটেনের সহযোগিতায় এই জায়গাটা দখল করেছে কত সালে এই তো উনিশশো সালে দখল করার পর থেকে এখন এই বিগত একশো বছরে ওখান থেকে তারা বিশ্বের সব নিয়ন্ত্রণ করা শুরু করেছে জায়গা দখল থেকে শুরু করে মুসলিম ভাইদেরকে দমন আমাদের বন্ধুদেরকে ধর্ষণ শিশুদেরকে হত্যা জমি উপরে ফেলা কি না করেছে এখন তারা ওখানে দাজ্জালের শাসন প্রতিষ্ঠা করতে চাচ্ছে তারাই তারা এরাই তারা যারা দাজ্জালকে নিয়ে বিশ্বকে শাসন করবে সে জামানার দাজ্জালের কনসেপ্ট না জানলে আল্লাহর কসম আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝতে পারবেন না এখন শেষ করে দেয় এই কথা থেকেই দেখুন তারা বিগত একশো বছরে ওখানে যা যা করেছে বা করে যাচ্ছে এরপরেও যদি আমাদের টনক না নড়ে আমরা যদি মনে করি যে আমরা তো খুব ভালো আছি তাহলে আল্লাহর কসম আমরা এখন উম্মাও বুঝি নাই স্বাধীনতাও বুঝি নাই আমাদের সবাইকে বুঝতে হবে পুরো মুসলিম উম্মা এক একটা দেহ আমরা নিজেদের বেসিক ঠিক করব অর্থনীতি ঠিক করব আমাদের পরিবার ঠিক করব আমাদের দাওয়াতের মোটিভটা ঠিক করব এই ইস্যু পাগল জাতি হব না মূল জায়গা থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ আস্তে আস্তে সেই প্রজন্ম আসবে ইনশাল্লাহ আমি না পড়ি আপনি না পড়েন আমাদের পরের জেনারেশন পারবে ইনশাল্লাহ বা তারপর বা তারপর বা তারপর একদিন না একদিন বাইতুল মোকাদ্দাস আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ বাইতুল মোকাদ্দাস সালাত আদায় না করা পর্যন্ত আমাদের শান্তি নাই বাইতুল মোকাদ্দাস বিজয় না হওয়া পর্যন্ত এই মুসলিম উম্মার ঘুম নাই কারণ তারা মুসলিমদেরকে ঘুমাতে দিবে না তারা মুসলিমদেরকে ভাগ করে ফেলবে বিভিন্ন মতবাদে ভাগ করে ফেলবে তারা মুসলিমদেরকে সেনশন দিবে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলবে মিডিয়া নিয়ন্ত্রণ করে ফেলবে ওরা টেকনোলজি নিয়ন্ত্রণ করবে মুসলিমদেরকে তারা দাঁড়াতে দিবে না যতক্ষণ পর্যন্ত না আর এখন এই ইস্যুগুলো নিয়ে কথা বললে মুসলমানদের মধ্যে এক শ্রেণীর তারা আমাদের বিপক্ষে কথা বলা শুরু করে এই জাতির এখন আশা করি বাকি নাই যে মুসলিমদের মধ্যে কত মুনাফেক ঢুকে গেছে কোনো দলের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই আমাদের দ্বন্দ্ব হচ্ছে কথিত মোনাফেকদের সাথে যারা এই চলমান সংকটের মধ্যেও মুসলমানদের পক্ষে না গিয়ে জালেমের পক্ষ নিচ্ছে চলমান সংকটের মধ্যেও মাজলুমদের পক্ষ না নিয়ে যারা জালেমের পক্ষ নিচ্ছে এদের সাথে আমার কোনো সম্পর্ক নাই আপনাদেরও সম্পর্ক থাকার কথা না এই উম্মার সম্পর্ক নাই আল্লাহর কসম ইনশাআল্লাহ আমাদের সন্তানদের হাতে বাইদুল মোকাদ্দাস বিজয় হবে